আমরা সবাই জানি শরীরে নানা অঙ্গ আছে, কিন্তু যৌনতার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ অঙ্গটি কি আপনি জানেন? ঠিকই শুনেছেন। শরীরের সবচেয়ে শক্তিশালী যৌনাঙ্গ হল মস্তিষ্ক। মস্তিষ্ক যদি সাড়া না দেয়, তাহলে আর যাই হোক যৌন উত্তেজনা সৃষ্টি হয় না। ভাবনা, অনুভূতি, আকাঙ্ক্ষা সবকিছু নিয়ন্ত্রণ করে এই অঙ্গটাই। সুতরাং যৌনতা শুরু হয় মাথা থেকেই, শরীর পরে। পুরুষের যৌনাঙ্গের অনেকটা বাইরে থাকায় ছোটবেলা থেকেই সেটি দেখা ও বোঝার সুযোগ হয়। কিন্তু নারীর যৌনাঙ্গ শরীরের ভিতরে থাকায় নিজেকেই পুরোপুরি চেনা অনেক নারীর পক্ষেও কঠিন। এর ফল? নিজেকে লজ্জায় ঢেকে রাখা, ভুল তথ্যের ভয় আর যৌনতার এক অদৃশ্য বিভ্রান্তি। পুরুষ যৌনাঙ্গ শুধু লিঙ্গ নয়, এটি তিনটি অংশ নিয়ে গঠিত: স্পঞ্জ বডি, যেখানে মূত্রনালী, আর দুইটি ক্যাভার্নাস বডি, যেখানে রক্ত জমে। যৌন উত্তেজনায় এই অংশে রক্ত জমে লিঙ্গ শক্ত হয়। আর রয়েছে গ্লান্স পেনিস, ফোরস্কিন, ফ্রেনুলাম, যে অংশ সবচেয়ে সংবেদনশীল। বীর্য তৈরির জন্য অন্ডকোষ, বীর্যনলী, প্রোস্টেট, প্রত্যেকটির আলাদা আলাদা কাজ আছে। একটা সময় বিজ্ঞান জানত না কেন শুক্রাশয় শরীরের বাইরে থাকে। পরে দেখা গেল, শুক্রাণুর সঠিক উৎপাদনের জন্য শরীরের চেয়ে একটু ঠান্ডা তাপমাত্রা দরকার। তাই গরমে ঝুলে পড়ে, শীতে শরীরের কাছে উঠে যায়। ছোট বা বড়, এই দ্বন্দ্ব বহুদিনের। কিন্তু বিজ্ঞান বলছে, যৌন ক্ষমতার সাথে লিঙ্গের মাপের কোনো সম্পর্ক নেই। উত্তেজনার পর প্রায় সব লিঙ্গই একরকম হয়ে যায়। সুতরাং আত্মবিশ্বাসই আসল চাবিকাঠি। নিজেকে জানলে, নিজের শরীরকে সম্মান করলে, তবেই পারস্পরিক যৌনতা হবে স্বাস্থ্যকর আর সুখময়। মস্তিষ্ক থেকে শুরু করে শরীর, সবটাই আপনার নিজের। তাই জ্ঞানে হন শক্তিশালী, কল্পনায় নয়। এমন আরও সচেতনতামূলক ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন Openly Talks, Body Mind.